আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে প্রশাসন জেনে নে পারবে না তার করতে ক্ষতি।
যে বাণী আল্লাহ তাআলার শুনাবে সবাস তাহার,
সে মানুষ সইবে না আর
হলে কোরআনের অপমান।
যাবে রে আমার মুসলমান, ও, যাবে রে।
আজকে একটি গান দেখলাম, একটি প্রতিবাদ দেখলাম, একজন টোকাই, একজন পাগল, একজন অসাধারণ একটি মানুষ, মানে সাধারণ কোনো মানুষ না, একজন পাগলের মুখে, একজন সাধারণ একটি মানুষ যার কোনো নেই কোনো একাডেমিক নলেজ, নেই কোনো শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, এমন একটি পাগল, এমন একটি টোকাই আজকে কাউয়া কাদেরকে উপলক্ষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে যেভাবে কথা বললেন, আমি অবাক হয়ে গিয়েছি। কয়জন মানুষ আমরা ভালো মানুষ এ ব্যাপারে কথা বলছি, কয়জন মানুষের বুদ্ধি বিবেকের দ্বার এভাবে খুলেছেন, আমরা কয়জন মানুষ এভাবে প্রতিবাদ করেছি। আমাদের কাছে আজকে সে বিষয়টি দেখে মন্তব্য করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের
সাঈদীরে মারার কথা, ফাঁসি দিয়া তুই মারছো বিচার সিংহাসন দিয়া, আল্লাহ সইব না। তুই হাসিনা সইলে আল্লাহ সইব না। যদি চাও রক্তের নদী পার করিতে ধরব বাজি, যদি চাও ইমানের পথে শহীদ হইতে রাজি।
কোরআনের প্রেম বুকে যার, সে মানুষ সইবে না আর,
সে মানুষ সইবে না আর
হলে কোরআনের অপমান।
যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান। যদি চাও মুসলমানের হৃদ গভীরে জ্বলবে আগুন, তবে তুমি জেনে নাও দহন তোমায় ধরবে দ্বিগুণ। যদি চাও মুসলমানের হৃদ গভীরে জ্বলবে আগুন, তবে তুমি জেনে নাও দহন তোমায় ধরবে দ্বিগুণ।
যে বাণী আল্লাহ তাআলার শুনাবে সবাস তাহার,
সে মানুষ সইবে না আর
হলে কোরআনের অপমান।
এ কাউয়া কাদের শুনিস, যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান। যদি চাও আল কোরআনের আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে হাসিনা দুশ্মন জেনে নে পারবে না তার করতে ক্ষতি। যদি চাও আল কোরআনের আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে প্রশাসন জেনে নে পারবে না তার করতে ক্ষতি।
যে বাণী আল্লাহ তাআলার শুনাবে সবাস তাহার,
সে মানুষ সইবে না আর
হলে কোরআনের অপমান।
যাবে রে আমার মুসলমান, ও, যাবে। সাঈদীরে মারার কথা, ফাঁসি দিয়া তুই মারছো বিচার সিংহাসন দিয়া, আল্লাহ সইব না। তুই হাসিনা সইলে আল্লাহ সইব না। যদি চাও রক্তের নদী পার করিতে ধরব বাজি, যদি চাও ইমানের পথে শহীদ হইতে রাজি।
কোরআনের প্রেম বুকে যার, সে মানুষ সইবে না আর,
সে মানুষ সইবে না আর
হলে কোরআনের অপমান।
যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান। যদি চাও মুসলমানের হৃদ গভীরে জ্বলবে আগুন, তবে তুমি জেনে নাও দহন তোমায় ধরবে দ্বিগুণ। যদি চাও মুসলমানের হৃদ গভীরে জ্বলবে আগুন, তবে তুমি জেনে নাও দহন তোমায় ধরবে দ্বিগুণ।
যে বাণী আল্লাহ তাআলার শুনাবে সাবাস তাহার,
সে মানুষ সইবে না আর
হলে কোরআনের অপমান।
এ কাউয়া কাদের শুনিস, যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান। যদি চাও আল কোরআনের আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে হাসিনা দুশ্মন জেনে নে পারবে না তার করতে ক্ষতি। যদি চাও আল কোরআনের আলোর জ্যোতি নিভিয়ে দিতে, তবে প্রশাসন জেনে নে পারবে না তার করতে ক্ষতি।
যে বাণী আল্লাহ তাআলার শুনাবে সাবাস তাহার,
সে মানুষ সইবে না আর
হলে কোরআনের অপমান।
যাবে রে আমার মুসলমান, ও যাবে।